ভাই আমি উঠছি গে ভাই।
এই এই দেখ, এই সরে বাচ্চা খারাপ, এই সরে বাচ্চা, এই সরে বাচ্চা খারাপ। এইগুলা কি গান্দা বই ধরছস? খালি ভালো উড়া। রাস্তাঘাটে বালু দিয়ে শেষ হয়ে গেছে গা। এগুলো রাস্তাতে আড়ুন যা, খালি বালু আর বালু। এই গান্দা বালু ওকে। এগুলো রহমের গান্দা না, এগুলো তো আনি এবারে বালু রা শেষ করে আছে রে গাউর সর।
দেখছস মুখ করছে।
এই এই দেখ, এই সরে বাচ্চা খারাপ, এই সরে বাচ্চা, এই সরে বাচ্চা খারাপ। এ রহমতি কই রে বাইর।
কি হইছে?
এইগুলা কি গান্দা বই ধরছস? খালি বালু উড়া।
ভাই কি করবি, বেসাইস্তা গুলা বেড়া আছে হাত স্কুলে বাড়াইছি, তোর লগে শয়তানি হয়ে দিছে। কদেহি এগুলা জ্বালা সহ্য হয়?
পয় দইরে গান্দা ছাইরে দিলে তো এইবারে বালু উড়াইবই। তুই যা দেখা কি করতাছি।
এই বেসাইস্তা গুলারে ভয় দেওয়ারে আমার দুষ্টা হইছে। দেখতাছি কুম্বে যায় বালু লয়ে খেলতাছে। পাড়াইলাম বালার স্কুল নতুন বইটি দিছে, যাই দেখি।
যা দেখা, আবার কার পিছে আঙ্গুল হিলা বয়ে থাকবো। তোর গান্দা যে হার।
দেখছস যন্ত্র এটা, দেখছস রোবটের লারে কি ব্যবহারে?
এটা না দুলাল টেম্পু বানাইছে
ওই আর আমেরিকার ওই বেটা বানাইছে, বেটা বুদ্ধিও দেখছস লরে মানুষের মতো।
বড় হইলে না আমি আর তুই এগুলাই কিনাম।
ও বেটা আঙ্গুরে যারা তুলবাইন আন্নের 10টা টাকা দিয়াম, এতলা শুকপুরি খাওয়াইন।
খাওয়াই না দিলাম করে
খাওয়াইবো
আমার তুলতি না
পরে। এল্লা এল্লা কই তুলতাছে আমারে? ও ভাই, ও ভাই উঠছি গে ভাই, এল্লা আমার নামাই দেন। ও ভাই, ভাই আমি উঠছি গে ভাই।
আলি লোকা ভাই নিছে গা।
নামাই দেন, আমার নামাই দেন, নামাই দেন ভাই, ধর ভাই, ধর ভাই, আমারে ধর। আল্লাহ গো ভাই রে ভাই, ধর দে, ধর দে, ধর দে ভাই, ধর দে।
উঠলি যে কিরম লাগলো?
আরে মনে হলো বিমান উড়ছি বুঝছস? আর আমার সাহস, আমি না বেটারে কই এসেছিলাম আর উর্বর তুলুন, আর উর্বর তুলুন, বেটা তুললো না।
এ সাহস তো আমাও লাগাই দিছে, তোর দেখা দিতে আমি ওখানটা দিছি, একখান না দিলে না আসমানও গেতি গা।
না খুশি এ ঠেলায় আওয়া মারছি।
কিরে কই গেছিলি তোরা?
স্কুলত তো আইলাম।
এই বেসারিস তারা স্কুল বন্ধ খুলা থইছে, আর খন্তামি আরে কি হরছস? বালু দিয়ে তলে নিছস গা, আমারে এক হইতাছে কি গেন্দা বইতে হরছস?
বেড়ার নাম বলে সাবুল
খন্তা খন্তা
খন্তা আর ভাইয়ের নাম। ওই বেড়ার আমরা হুদাই বালু দিছি, বেড়া নাঙ্গু আঙ্গুল দে।
আরো না দুই রাখো কাটাইছ।
বেচারিস্তারা তগরে চিনি আমি বালা হইরা, বেটা ঠেহা লাগছে তগরে আঙ্গুল দিয়া লাগিয়া।
যা যাইগা।
কই যাস?
বাইর জায়গা খিদা ধরছে।
এই বদমাশের স্কুলে যা।
স্কুলে গেতাম না।
স্কুলে যাইতি না তাইলে না? না গেলে যা, খেত লাগা গেছা।
খেত লাগে যায় ভাই, এক বান্ডি বিড়ি কিনে দূর লাগবো ভাই, এক বান্ডি হইব।
না, দুজনে খাইলে আর বেশি লাগবো।
ফুলান তো আঙ্গুর আছে, ইরুম বেসারিস্তা না।
ভাই ওই খন্তা মিয়া মুতার বইছে, বিচার দিছিন বালুরা।
এই ফুলান গুলা রে ভয়দা মধ্যে ভয়দা বলতে দিছে না। ওই কি বইরে ভয়দা উঠছস? খালি বালুরা।
এই বেসারিস্তা, পয়দার মধ্যে ময়দা দিছি না না দিছি ওটা তোরে কই কইছি, একে গালটা হারাইলাম জুতা দিয়া, আর পুলানের তো তুই আঙ্গুল দিছস আগে।
আমার আঙ্গুলের তো বেরেক নাই, সেটাও তো মুশকিল কা দেখছে আঙ্গুল কি হচ্ছে বালু দিয়া।
বালা হচ্ছে।
ভালো হচ্ছে এই জন্য, এই জন্য, এই জন্য ভালো হচ্ছে। নে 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 দে, এই যে দে, এই যে নে, এই যে নে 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 তুই খা। এ নে, এ নে।
ওই খা, বেশি না খা, ভালো খা।
হারামজাদা আমার লগু যাস, যা বাড়ি যা।
বেসারিস্তা, পয়দার মধ্যে ময়দা দিছি না না দিছি ওহন বুঝছস না, বালু খায় মর গাহন যা বদমাশ।